তাই এখান থেকে দেখতে পাচ্ছেন মন্দিরের 2 নম্বর গেট, আর ঠিক যদি তার এই পাশটা দেখাই, লেখা আছে পূজারানী লজ, একদম মন্দিরের সামনে। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি সতী শান্তি ধর্মশালায়। তাই এটা কিন্তু নতুন হয়েছে, ওপেনিং 2 মাস হলো। তা দাদা দেখি দাঁড়িয়েই রয়েছে এখানে, দাদার কাছে একটু জিজ্ঞাসা করি। দাদা বলছি এখানে মানে কত থেকে শুরু হচ্ছে রুমের প্রাইস?
500, 500।
যদি চান একটা রুমেই আমরা সবাই মিলে থাকবো, তাহলে কিন্তু এই রুমটার উপরে কোনো ভালো চয়েস হয় না।
আমাদের এখানে সর্বনিম্ন নন এসি 700 টাকা তিনজন থাকার মতো এবং এসি 1000 টাকা।
আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি তার সামনেই কিন্তু রয়েছে হোটেল মায়ের দান। তা হোটেলটি কিন্তু অনেকটা বড়। আপনি যদি মনে করেন বিছানার থেকে এদিক তাকাবেন, দেখতে পারবেন মন্দির। একটু ভালো ধরনের হোটেল নেবেন, এটা কিন্তু সেটার মধ্যে পড়ছে। তা আপনারাও কি তারাপীঠ আসছেন আর ভাবছেন কম খরচে একদম মন্দিরের কাছে থাকবো আর পুজো দেবো? তাহলে আপনাদের জন্য এই ভিডিওটি। আজকে এমন কিছু হোটেলের ভিডিও দেখাবো আপনাদের, যেগুলো মন্দির থেকে একদম কম ডিস্টেন্সে রয়েছে আর খরচও কিন্তু অনেকটা কম। তা চলো মন্দিরগুলোর সামনের হোটেলগুলো আপনাদের ভিজিট করানো যাক। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি পিছনে দেখতে পাচ্ছেন হোটেল সুশান্ত। তা হোটেলটা একদমই মন্দিরের কাছে অবস্থিত। তা হোটেলে যাব আর দাদার সাথে কথা বলবো কেমন কি প্রাইস রয়েছে একদম মন্দিরের কাছে থাকার জন্য। তা চলো যাওয়া যাক দেখি। তা আমি এখন প্রবেশ করছি হোটেলের ভিতরে, আর এটা রয়েছে রিসেপশন এরিয়া। তার সাথে দেখতে পাচ্ছেন এই জায়গাটায় একটা রেস্টুরেন্ট এরিয়াও রয়েছে। আর ঠিক যদি এইদিকে তাকাই দাদা বসে আছে। দাদা নমস্কার। তা আপনাদের এখানে আসলাম, হোটেলটার দূরত্ব মন্দির থেকে কতটা একটু বলবেন?
মন্দির থেকে জাস্ট হাফ মিনিটও লাগবে না, আমাদের পিছনেই মন্দির।
হাফ মিনিটও লাগবে।
আমাদের বিল্ডিংয়ের যে রুম আছে, রুমের জানালা থেকে মন্দিরগুলো একদম দেখতে পাবেন।
আর আপনার এখানে রুমের সংখ্যা কত রয়েছে?
টোটাল 38 আছে।
আর এখানে গাড়ি কেউ আনলে পার্কিং ব্যবস্থা?
হ্যাঁ, গাড়ির পার্কিং ব্যবস্থা আছে তিন মাথায় আমার।
ও তিন মাথায় একটু দূরে রয়েছে তাই তো? মানে লিফটের কি সুব্যবস্থা রয়েছে?
একদম 24 ঘন্টা লিফট আমাদের। সব থেকে যেটা ফেসিলিটি, আদার্সে 24 ঘন্টা লিফট থাকে না, আমাদের 24 ঘন্টা লিফট একদম।
তাই এখানে রেস্টুরেন্ট এরিয়াটা দেখতে পাচ্ছেন, অনেকটা বড় কিন্তু রেস্টুরেন্ট এরিয়া। আর যদি বলি এই জায়গার খাওয়ার ব্যাপারটা, তাহলে কিন্তু এই জায়গায় মেনু কার্ড রয়েছে। আর এখানে রুমের প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
রুম আমাদের মেনলি দুই ধরনের রুম আছে, একটা 4 বেড আর একটা 2 বেড, সিঙ্গেল খাট আর ডবল খাট। সিঙ্গেল খাটের এসি 1500, নন এসি 1000, আর ডবল খাটের এসি 2000, নন এসি 1500।
1500।
ডবল খাটে 5 জন থাকতে পারবেন, সিঙ্গেল খাটে 3 জন থাকতে পারবেন।
এটা কি সিজন ওয়াইজ নাকি মানে সবসময় একই রেট থাকে?
আমাদের এটা ফিক্সড রেট, এবার একটু সিজন হলে একটু ওঠানামা করে এটা।
এখানে এই হোটেলটাই ওয়াইফাইয়ের সুব্যবস্থা কি রয়েছে? আচ্ছা, তাই তো। তা আমি এখন লিফট থেকে বেরিয়ে গেলাম, আর দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু যে বারান্দাটা রয়েছে তার দুপাশ দিয়ে কিন্তু রুম রয়েছে। আর আমরা এখন যাব ছাদে, আর ছাদটা কিন্তু অনেকটা বড় রয়েছে। আর যদি বলি এখান থেকে মন্দিরের দূরত্ব, সেটা কিন্তু ঠিক এই দিক করে দেখাতে পাচ্ছি, একদম পায়ে হাঁটা বললো মানে আধ মিনিট, যেটা হাফ মিনিট বলে সেটা। চারিপাশের বিল্ডিং থেকে শুরু করে চারিপাশের সুন্দর দৃশ্য কিন্তু এই জায়গা থেকে দেখা যাচ্ছে। এখানে কিন্তু উপরেও কিছু চেয়ার টেবিল রয়েছে আর রয়েছে গ্যাস। তা যারা মনে করছেন এমনি রান্না বান্না করে খাবেন, তাও কিন্তু কোনো অসুবিধা হবে না, তাই তো দাদা?
না, খেতে পারে।
রান্না বান্না করে খেতে পারে। আর এই দাদারা দেখছি সব ফ্যামিলি নিয়ে এসছে, তাই এখানে রান্না বান্না করছে, খাচ্ছে। এইখানে দেখতে পাচ্ছেন 308 নাম্বার রুম কিন্তু এখানে রয়েছে, আর এইদিকে রয়েছে 304 নাম্বার রুম। তার সামনে যদি দেখাই একটা স্পেস রয়েছে, বেসিন থেকে শুরু করে এখানে যদি মনে করেন জল নেবেন তাহলে কিন্তু ড্রামের ব্যবস্থা তারা করে দেবে। সামনে একটু দাঁড়ানোর জায়গা, ব্যালকনি কিন্তু ওই সাইডটাই রয়েছে। আর এই সামনে 304 নাম্বার যে রুমটা রয়েছে সেটা কিন্তু আপনাদের দেখাবো। তা চলুন যাওয়া যাক দেখি 304 নাম্বার রুমে। তা আমি এখন চলে আসলাম 304 নাম্বার রুমে। দেখতে পাচ্ছেন একটা ডবল বেড। তাই এখানে যদি মনে করেন চারজন আরামে কিন্তু থাকতে পারবেন। দেখতে পাচ্ছেন বেডের পাশে কিন্তু রয়েছে একটা চার্জিং পয়েন্ট এবং টেলিফোন। তা আপনারা যদি মনে করেন এখানে বসে খাওয়ার অর্ডার দেবেন তাও কিন্তু দিতে পারেন। আর এই দিকে দেখাচ্ছি টিভির যে ফেসিলিটি সেটা কিন্তু রয়েছে, আর এখানেও রয়েছে চার্জিং পয়েন্ট। আর যদি এই দিক থেকে দেখাই একটা মিরর রয়েছে, তার সাথে ওয়ার্ড্রপ। আর ঠিক এই জায়গায় একটা টি টেবিল মতো দেখতে পাচ্ছি, তার সাথে এই অ্যাটাচ ওয়াশরুম। তা ওয়াশরুমটা দেখাতে পাচ্ছি একটা ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, গিজারের যে ফেসিলিটি, আপনারা যদি শীতকালে আসেন কোনো রকম অসুবিধা হবে না। তার সাথে শাওয়ারের ফেসিলিটি, একটা মিরর রয়েছে এবং একটা বেসিন। সবে গরম গরম মিষ্টি তৈরি হচ্ছে, সব এক কাবল তৈরি হলো দাদা। তাই এখান থেকে দেখতে পাচ্ছেন মন্দিরের 2 নম্বর গেট। আর ঠিক যদি তার এই পাশটা দেখাই, লেখা আছে পূজারানী লজ। তা দাদা দেখি দাঁড়িয়েই রয়েছে এখানে, দাদার কাছে একটু জিজ্ঞাসা করি। দাদা বলছি এখানে মানে কত থেকে শুরু হচ্ছে রুমের প্রাইস?
500, 500।
500 থেকে মাত্র, একদম মন্দিরের সামনে।
লাস্ট এসি আছে 1000, ডবল খাট 1500।
আর যদি মনে করে খাওয়া দাওয়া করবে তাহলে ব্যাপারটা কি এখানে ব্যবস্থা
না, এখানে নিয়ে এসে খেতে পারে বা বাইরে খেতে পারে।
নিয়ে এসে খেতে পারে, রেস্টুরেন্টে নেই। তাই একটু ভিতরে যাই, একটু রুমগুলো দেখায় আপনাদের পূজারানী। তাই এই গলিটা দিয়ে চলে গেলেই সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা আমি দেখছি, একদম মন্দিরের 2 নম্বর গেট, তার পাশেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে তো দাদা রয়েছে। দাদার কাছে একটা জিজ্ঞাসা করি একটা কথা, যদি মনে করে এখান থেকে কেউ পুজো দেবে সেই ব্যবস্থা কি এমনি করে দিতে পারবে?
হ্যাঁ, সে ব্যবস্থা আমি করে দেবো। আমি লজের ম্যানেজার বাপন সাহা।
তা প্রথমেই দেখাচ্ছি আপনাদের একটা সিঙ্গেল বেডরুম। তা এখান থেকে দেখতে পাচ্ছেন বেডটা রয়েছে, তা বেডটা কিন্তু কাঠের নয়। আর এই রুমটার যে প্রাইস রয়েছে দাদা বললো 600 টাকা। আর এখানে একটা বসার চেয়ার দেওয়া রয়েছে, আর এখানে দেখতে পাচ্ছেন একটা টেবিল, আর টিভির ফেসিলিটি রয়েছে। বলি এখানে ওয়াশরুমের কথা, এটা কিন্তু ইন্ডিয়ান টয়লেট রয়েছে, গিজারের ফেসিলিটি দেখতে পাচ্ছি। যদি বলি টয়লেটের কথাটা তাহলে কিন্তু খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন আমার মনে হলো না। তা এইখানে একটা দেখাতে পাচ্ছি ডবল বেডের রুম রয়েছে। তা এখানে অনেকটা বড় কিন্তু রুমের স্পেস, তার সাথে দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা বেড, ঠিক ওই দিকে একটা বেড, দুটোর উপরেই কিন্তু পাখা আমি দেখতে পাচ্ছি। আর যদি বলি এসির ফেসিলিটি, এটা কিন্তু উইন্ডো এসি রয়েছে। আর এই পাশে রয়েছে একটা মিরর, আর জামা প্যান্ট ঝোলানোর জন্য বা কাপড় ঝোলানোর জন্য এই দেখতে পাচ্ছেন একটা হ্যাঙ্গার, এই দিকেও রয়েছে একটা হ্যাঙ্গার। টিভির ফেসিলিটি রয়েছে, টিভিটা অনেক আগেকার টিভি, কিন্তু টিভিতে চলে, তাই না দাদা? হ্যাঁ চলে। আর যদি বলি ওয়াশরুমের কথা, একটা ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, তা ওয়াশরুমটা কিন্তু অনেকটা বেশি পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছি এই জায়গাটায়। আর গিজারের ফেসিলিটি, তার সাথে রয়েছে শাওয়ার। আর ঠিক যদি এই পাশ থেকে দেখাই, একটা বেসিন কিন্তু দেখা যাচ্ছে, আর তার সাথে একটা ডাস্টবিন দেওয়া রয়েছে। তার রুমটা বেশ বড় সড়ো, আর এটার ওয়াশরুম কিন্তু অনেকটা বেশি ভালো লাগলো। আর এই রুমটা যদি মনে করেন 4জন থেকে 5জন থাকবে, ওদের থাকতে পারে না, 6জন থাকতে পারবে। তা দাদা বলছে যদি বন্ধু বান্ধব মিলে আসেন, পরিবার নিয়ে আসেন, বড় ফ্যামিলি, তাহলে কিন্তু একবারে রুমটা বুক করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে। তা চলে আসুন, একদম মন্দিরের সামনে থেকে পুজো দিয়ে যান, পুজোর ব্যবস্থাও দাদারা করে দেবে। আমি এখন চলে আসলাম হোটেলের ছাদের উপর, আর ছাদ থেকে দেখতে পাচ্ছেন মন্দিরের দৃশ্যটা। একদম পিছনেই কিন্তু রয়েছে মন্দিরটা, একদম মেন গেট রয়েছে, পুজো দিচ্ছে, প্রচুর মানুষের জমজমের ভিড়। আর ঠিক এই যা 2 নম্বর গেট, আর এই মন্দিরের ডিস্টেন্স থেকে এই যে হোটেলের ডিস্টেন্স একটার পরেই। তাই এই জায়গাটা থেকে দেখা যাচ্ছে সবাই কিন্তু পুজো দিচ্ছে একদম মায়ের মন্দিরে, আর চারিপাশে কিন্তু লাইনও রয়েছে অনেক। সামনে থেকে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ঠিক তার বাঁ পাশে গেলে 1 মিনিটের হাঁটা পথ। আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি সতী শান্তি ধর্মশালায়। তাই এটা কিন্তু নতুন হয়েছে, ওপেনিং 2 মাস হলো। রেস্টুরেন্ট থেকে শুরু করে সব কিছুই রয়েছে। তা সব কিছুই আপনাদের শোনাবো দাদার মুখ থেকে। আর এখন আপাতত ম্যানেজার নেই, কিন্তু রুমের রেট থেকে শুরু করে রুমের যে কন্ডিশন রয়েছে সমস্তটাই আপনাদের দেখাবো। তা আমি এখন ভিতরে প্রবেশ করছি, আর এটা রয়েছে রিসেপশন এরিয়া। আর এখানে দাদা রয়েছে, দাদার সঙ্গে একটু কথা বলে নিই। দাদা নমস্কার। তা আপনাদের এখানে আসলাম দাদা, রুমের প্রাইস কেমন কি থেকে শুরু আছে?
সিঙ্গেল বেড এসি 800 টাকা, 500 টাকা।
800 টাকা, 500 টাকা, মানে 500 টাকার থেকে শুরু, তাই তো?
হ্যাঁ, নন এসি।
Non AC.
আর ডবল বেড এসি আমরা 1200 টাকা দিচ্ছি।
ঠিক এই পাশ দিয়ে আসলাম, আর এই জায়গা থেকে দেখতে পাচ্ছি লিফটের সুব্যবস্থা কিন্তু রয়েছে। আর এই জায়গায় প্রচুর চেয়ার এবং টেবিল দেওয়া রয়েছে। তা খাওয়া দাওয়ার ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। আপনারা যদি চান রেস্টুরেন্টে খাবেন তাহলে খেতে পারেন, যদিও এটা এখনও চালু হয়নি, 1 থেকে 2 মাসের মধ্যে চালু হয়ে যাবে। তাই এখানে শুনলাম নাকি রেস্টুরেন্টও আছে, তো রেস্টুরেন্ট কি শুরু হয়েছে?
না, এখন শুরু হয়নি, তবে এই মাসে পরের মাসে সব চালু হবে।
শুরু হয়নি, সব চালু হয়ে যাবে তাই তো? তা আমি এখন রয়েছি টেরিসের উপর, আর এখান থেকে কিন্তু মন্দিরটা ঠিক এই বিল্ডিংটার পিছনেই রয়েছে। আর এখান থেকে মন্দিরের দূরত্ব ঠিক 1 মিনিটের হাঁটা পথ। তা আপনারা যদি মনে করেন নতুন কোনো জায়গায় থাকবেন, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রুম হবে, তাহলে কিন্তু এই জায়গাটা আপনাদের জন্য বেস্ট অপশান হতে পারে। আর অনেকে তো চাই এই জায়গার থেকে মানে পুজো করবে, তা ব্যবস্থা কি?
তার ব্যবস্থাও আছে।
তার ব্যবস্থাও রয়েছে। তা পরিবেশটা কিন্তু দারুণ এখান থেকে দেখা যাচ্ছে। আর রুমগুলো কেমন সেটা একটু আপনাদের দেখিয়ে আনি, চলো। তা এখানে চলে আসলাম প্রথম একটি রুমে, আর দেখতে পাচ্ছেন একটা বেড রয়েছে, কিং সাইজ বেড। তা মোটামুটি 3জন অ্যারাউন্ড হয়ে যাবে।
আর এই পাশে একটা দেখছি মিরর রয়েছে, তার সাথে এই যে ওয়ার্ড্রপ, আর একটা রয়েছে টি টেবিল। যদি মনে করেন টিভির ফেসিলিটি চাইছেন তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই, টিভি রয়েছে। আর এখানে ফ্যান এবং এসির ফেসিলিটি কিন্তু দেখতে পাচ্ছি। আর ঠিক রুমের সাথেই রয়েছে অ্যাটাচ ব্যালকনি। তা ব্যালকনিটা আপনাদের দেখাই, ব্যালকনির যে স্পেসটা রয়েছে সেটা কিন্তু অনেকটা বড়। দেন ওয়াশরুমটা রয়েছে, তার সামনে কিন্তু এই দিকটাই একটা বেসিন রয়েছে। আর এইদিকে দেখাই ওয়েস্টার্ন টয়লেট, তার সাথে কিন্তু রয়েছে গিজারের ফেসিলিটি। তা এই পাশ থেকে দেখতে পাচ্ছেন 108 নাম্বার রুম, যেটা রয়েছিল সিঙ্গেল বেড, তার ঠিক অপর প্রান্তেই রয়েছে কিন্তু ডবল বেড। আর এই রুমটা আপনাদের ভালো করে একটু দেখাই। তা দেখতে পাচ্ছেন এখানে দুটো বেড রয়েছে, এই পাশ আর এই পাশ, দুটোর উপরেই কিন্তু ফ্যানের ফেসিলিটি আমি দেখতে পাচ্ছি। আর যদি বলেন রুমের স্পেস, সেটা কিন্তু অনেকটা বড়, আর তার সাথে এসির যে ফেসিলিটি সেটাও কিন্তু রয়েছে। আর ঠিক এই দিকে রয়েছে টিভি, বসার চেয়ার আর একটা টি টেবিল। আর ঠিক এই দিকে একটা ওয়ার্ড্রপ রয়েছে, তার সাথে একটা মিরর রয়েছে। তা মিররটা কিন্তু অনেকটা ক্লিন এখান থেকে দেখা যাচ্ছে। আর মিররের ঠিক পাশে একটা বেসিন, আর যদি বলি অ্যাটাচ ওয়াশরুম, ওয়েস্টার্ন টয়লেট, তার সাথে গিজারের ফেসিলিটি, আর এখানে একটা শাওয়ার রয়েছে। আর অনেকটা ক্লিন কিন্তু রয়েছে। যারা মনে করছেন পরিষ্কার পরিচ্ছন্ন রুম খুঁজবো, তাদের জন্য কিন্তু এই ধর্মশালাটি বেস্ট অপশান হতে পারে। তাই এইখানে দেখতে পাচ্ছি লিফট রয়েছে, তা এটা কিন্তু কাজ এখনও চলছে, কিছুদিনের মধ্যে রেডি হয়ে যাবে হয়তো। আর তার পাশে একটা রুম রয়েছে, তাই এটা রুম বলবো কি হল রুম। তা দেখতে পাচ্ছেন কতটা বড় এরিয়া জুড়ে কিন্তু রুমটা রয়েছে। যদি ফ্যামিলির লোক অনেক হয় আর যদি চান একটা রুমেই আমরা সবাই মিলে থাকবো, তাহলে কিন্তু এই রুমটার উপরে কোনো ভালো চয়েস হয় না। একটা, দুটো, তিনটে বেড রয়েছে। তার সাথে যদি ফেসিলিটি দেখায়, এর টিভির ফেসিলিটিটা একদম বেডের সামনেই রয়েছে, তার সাথে রয়েছে মিরর। আর এখানে দেখতে পাচ্ছি এইখানে একটা এসি, আর এই পাশে একটা এসি, আর এই একটা ফ্যান, এই একটা ফ্যান, এই একটা ফ্যান, তিনটে ফ্যান। আর তার সাথে ওয়াশরুমও কিন্তু রয়েছে দুটো। তাই এই দিক থেকে একটা দেখাই ওয়াশরুম রয়েছে। তা ঠিক এই জায়গায় একটা ওয়েস্টার্ন টয়লেট দিয়ে, আর দেখতে পাচ্ছেন এখানে একটা হ্যাঙ্গার রয়েছে। তা যদি ঠিক এই পাশটা থেকে দেখাই, এই পাশটাও কিন্তু একটা ওয়েস্টার্ন টয়লেট দেওয়া, গিজারের ফেসিলিটি সমস্তটা রয়েছে। তা যদি মনে করেন একটা রুমে সবাই মিলে থাকবো, তাও কিন্তু মানে 10 জন যদি থাকেন কারোর কোনো প্রবলেম হবে না। ওয়াশরুম দুটো পাচ্ছেন, এসি দুটো পাচ্ছেন, তিনটে ফ্যান পাচ্ছেন, তার সাথে টিভি, এমনকি ব্যালকনি পর্যন্ত রয়েছে। তা ব্যালকনিটা ঠিক পিছন সাইডে রয়েছে, ঠিক এই সাইড থেকে দেখতে পাচ্ছেন ব্যালকনিটা রয়েছে। আর ব্যালকনিটা কিন্তু অনেকটা বড়, যতটা রুম ঠিক তার মতো ব্যালকনি। একটা চেয়ার এখানে দেওয়া রয়েছে বসার জন্য। ঠিক যদি দেখাই এই পাশ থেকে 1 নাম্বার গেট কিন্তু মন্দিরে রয়েছে, তার থেকে কিছুটা দূর হেঁটে আসলেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একটা লজ, নীলা লজ।
তা এখানে কিন্তু দেখছি সামনে পুজোর যে সামগ্রী রয়েছে সেগুলো কিন্তু বিক্রি হচ্ছে। তা ঠিক রাস্তাটা পার করে একটু যাই। আর এই দেখুন লজের ভিতরের কন্ডিশন। তা এখানে রয়েছে রিসেপশন এরিয়া, আর পুজোর যে জিনিসপত্র রয়েছে সেগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। তা ডালি সেগুলো সাজিয়ে সাজিয়ে দিচ্ছে। তা আপনাদের এই লজে আসলাম, কেমন কি প্রাইস থেকে রুমের মানে স্টার্টিং শুরু হচ্ছে?
আমাদের এখানে সর্বনিম্ন নন এসি 700 টাকা তিনজন থাকার মতো এবং এসি 1000 টাকা। 5 থেকে 6 জন থাকার মতো রুম নন এসি 1000 এবং এসি 1500। ওর মধ্যে TV, geyser, attach bath, double bed সব কিছু রয়েছে ওর মধ্যে।
আর একটা জিনিস, এখান থেকে যদি মনে করে কেউ পুজো দেবে সেই ফেসিলিটি কি রয়েছে?
অবশ্যই এখানে ফেসিলিটি রয়েছে, কারণ আমাদের উপরেই নিচে পুজোর দোকান, প্লাস উপরেই আমাদের হোটেল। যে কাস্টমারই আসবে উপরে হোটেল নিতে পারবে। হোটেল নেওয়ার পর সে নিচে নেমে আমাদের অনেক ঠাকুরমশাই আছেন, ওনাদের সঙ্গে কথা বলে পুজোর সামগ্রী দোকান থেকে নিয়ে সেখানে যাবেন। যাওয়ার পরে মন্দিরের দুটো লাইন আছে, একটা জেনারেল লাইন, একটা স্পেশাল লাইন, যেটা পার হেড 500 টাকা করে একটা লাইন আছে, ভিআইপি লাইন। ওনার যেটা ইচ্ছে সেই অনুপাতে উনি সেই লাইনে গিয়ে দাঁড়াবেন, আমাদের ঠাকুরমশাইয়ের সঙ্গে যাবেন, মায়ের গর্ভগৃহে ঢুকিয়ে মাকে স্পর্শ করিয়ে ভালো করে পুজো করিয়ে আবার দোকানে নিয়ে চলে আসবেন। এই ফেসিলিটিগুলো অবশ্যই রয়েছে।
তা আমি প্রথম যে রুমটায় প্রবেশ করছি সেটা সিঙ্গেল বেডরুম। তা দেখতে পাচ্ছেন একটা বেড রয়েছে, তার কিন্তু কাঠের বেড নয়, আগেই বলে দিই। আর সামনে দেখতে পাচ্ছেন একটা ওয়ার্ড্রপ রয়েছে। তা ছোটোর মধ্যে রুম, কিন্তু টিভির ফেসিলিটিও দেখতে পাচ্ছি। এখানে রয়েছে একটা ফ্যান আর এসির ফেসিলিটি রয়েছে, যেটা উইন্ডো এসি। আর তার সাথে এইখানেই রয়েছে অ্যাটাচ ওয়াশরুম। আর অনেকে তো আসে কাপল, তারা কি এন্ট্রি রয়েছে তাদের পুজো দিতে যারা আসে?
না, আমাদের হোটেলের মধ্যে কাপল অ্যালাউ নেই।
বিবাহিত যদি আসে দুজন, তারা এন্ট্রি রয়েছে।
হ্যাঁ, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ এবং অলরেডি টোটাল ফ্যামিলি বা ব্যাচেলার, এটা অ্যালাউ আছে।
তা চলে আসলাম এখন টেরিসের ওপর, আর ছাদের থেকে মন্দিরের যে দূরত্ব রয়েছে সেটা একটু আপনাদের দেখাই। এই পাশ থেকে দেখতে পাচ্ছেন মন্দিরের 1 নাম্বার গেট কিন্তু রয়েছে, এই যে মন্দিরটা। আর যদি দেখাই এই দিক থেকে, এটা হলো ভিআইপি লাইন, আর তার ওই পাশটা যে লাইনটা দেখছেন ওই লাইনটা হচ্ছে নর্মাল লাইন, ঠিক এই দিকে। এই যে রাস্তাটাকে দেখাচ্ছি, তার রাস্তাটা ঠিক এখান থেকে এইটুকু ডিস্টেন্স, তারপরে কিন্তু মন্দির। আর অনেকে তো পার্কিং করার জন্য গাড়ি নিয়ে আসে, গাড়ির কি ব্যবস্থা পার্কিংয়ে রয়েছে?
দেখুন, আমাদের এই মন্দির চত্বরে ঢোকার মতো গাড়ি পার্কিংয়ের জায়গা নেই। ওনারা আমাদের ফোন করবেন, ফোন করলে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আমরা করে দেবো। আমাদের এখানে অনেক পার্কিং আছে, মেন রোডের ওপরে প্রচুর পার্কিং আছে, সেখানে পার্কিং করে ওনারা এখানে আসবেন, হোটেল নেবেন, পুজো দেবেন, আবার সেখানে পার্কিং থেকে গাড়ি নিয়ে বেরিয়ে যাবেন।
পিছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে ঠিক বাঁদিক বরাবর হাঁটলে ঠিক 1 মিনিটের হাঁটা পথ আপনারা পেয়ে যাবেন কিন্তু মন্দির। তা ঠিক আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি তার সামনেই কিন্তু রয়েছে হোটেল মায়ের দান। তা হোটেলটি কিন্তু অনেকটা বড়, ঠিক এই পাঁচিলের জন্য আবডাল পড়ে যাচ্ছে। তার সামনেই কিন্তু রয়েছে একটা বিদ্যালয়।
আর এই যে হোটেলের সামনের ফ্রন্টটা দেখতে পাচ্ছেন, তা এখানে দাদা রয়েছে রিসেপশানে। তা রিসেপশানে যাব আর দাদার সাথে একটু কথা বলবো কেমন কি রুমের প্রাইস রয়েছে। তা দাদা নমস্কার, তা আপনাদের এখানে আসলাম, রুমের প্রাইস দাদা কত থেকে শুরু হচ্ছে যদি একটু বলেন?
আমাদের নন এসি 1200, এসি 1500 থেকে স্টার্টিং।
1500 থেকে স্টার্টিং, তাই তো? আর মন্দির থেকে কত মিনিট হাঁটা পথ?
1 মিনিট।
আর এখানে কি ওয়াইফাইয়ের সুব্যবস্থা রয়েছে?
সব কিছু ব্যবস্থা আছে।
সমস্ত। আর পার্কিংয়ের জায়গা তো দেখছি না, পার্কিং কি রয়েছে এখানে?
পার্কিংটা আমাদের দূরে, এখানে নাই।
না দূরে রয়েছে। আর যদি মনে করে এখানে কেউ আপনাদের হোটেলে থাকবে, পুজো দেবে এখান থেকে, আপনারা ব্যবস্থা করে দিতে পারবেন?
হ্যাঁ, আমাদের পুজোর দোকান আছে, পুজোর ব্যবস্থা সব কিছু হয়ে যাবে।
হয়ে যাবে, তাই তো? কোনো অসুবিধা। তা ঠিক রিসেপশান থেকে যদি একটু এগিয়ে আসেন দেখতে পারবেন এখানে একটা রেস্টুরেন্ট এরিয়া রয়েছে। তা দাদারাও খাওয়া দাওয়া করছে এখানে। আর এসির যে ফেসিলিটি সেটাও কিন্তু এখানে রয়েছে, ফ্যানও রয়েছে। তা এখানে দেখতে পাচ্ছেন সামনে একটা টিভি দেখতে পাচ্ছি। আর দাদা খাওয়া দাওয়া করছে, দাদার কাছে শুনিনি, দাদা খাওয়া দাওয়া তো করছেন, কেমন লাগছে খাওয়া দাওয়া এখানকার?
খুব সুন্দর লাগছে খাওয়া।
খুব সুন্দর, তাই তো? তা দাদার কাছ থেকে কিন্তু খাওয়া দাওয়ার রিভিউটা নিলাম। আর এখানে মাসিমণিরাও সব রয়েছে। তা খাওয়া দাওয়া ভালো লাগছে তো খাওয়া? যাক, তাদের কাছ থেকে শুনে নিলেন, খাওয়া দাওয়া কিন্তু এখানকার ভালো। এখানে মায়ের ভোগও পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, মায়ের ভোগ পাওয়া যাবে।
এইখান থেকে দেখলে এক ঝলকে কিন্তু এই জিনিসটা আপনারা পজ করে ভিডিওটা পড়ে নিতে পারেন। তাই এটা হচ্ছে হোটেলের নিয়মাবলী। এখন আমি যাচ্ছি লিফটে করে। তা লিফটের কিন্তু সুব্যবস্থা হোটেলে রয়েছে। তা প্রথম যে রুমটায় আমি আসলাম 305 নাম্বার রুম। তা দেখতে পাচ্ছেন এই জায়গাটায় একটা বেড রয়েছে। আগে রুমের যে কন্ডিশন সেটা একটু বলে দিই। রুমটা কিন্তু অনেকটা বড় স্পেস জুড়ে। তা এখানে দেখতে পাচ্ছেন সামনে থেকে একটা বেড রয়েছে। তা বেডটা কিন্তু অনেকটা বড়, আশা করি তিনজন হয়ে যাবে, তাই তো? তিনজন হয়ে যাবে। আর ঠিক এই দিক থেকে দেখাই একটা ওয়ার্ড্রপ কিন্তু রয়েছে, আর তার সাথেই অ্যাটাচ ওয়াশরুম। এবং এই দিকে যদি দেখাই টিভির যে ফেসিলিটি সেটা দেখতে পাচ্ছি। আর এখানে রয়েছে ফ্যান, আর ঠিক এই দিকটা করে এসি। তা বেডের উপরেও কিন্তু আর একটা ফ্যান রয়েছে, মানে একটা রুমে দুটো ফ্যান। আর যদি এখান থেকে এই রুমের ব্যালকনিটা দেখাই, ব্যালকনিটা খুব সুন্দর একটা জায়গায়। তাই এখান থেকে আপনারা এতটা বড় একটা ব্যালকনি পাচ্ছেন, তার সাথে মানে ঘরে বসে আপনি যদি মনে করেন বিছানার থেকে এদিক তাকাবেন দেখতে পারবেন মন্দির। তা এখান থেকে দেখুন মন্দিরের দৃশ্যটা আমি দেখাতে পাচ্ছি। মন্দিরটা ঠিক এই যে মায়ের মন্দির। এই আর একটা রুমে চলে আসলাম আমি। তাই এখানে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু কিং সাইজ একটা বেড রয়েছে। আশা করি এই বেডগুলো কাঠের নয়, কারণ দেয়ালে ফিক্স করা মনে হচ্ছে দেখে। তা এখানে তার পাশে একটা ওয়ার্ড্রপ রয়েছে। আর এইদিকে যদি দেখাই টিভির ফেসিলিটি, আর তার সাথেই রয়েছে একটা টি টেবিল। ফোনের ফেসিলিটি রয়েছে, আপনি যদি মনে করেন এখানে ফোন করে খাবার অর্ডার দেবেন, তার সাথে মেনু রাখা রয়েছে, তারা খাবারটা দিয়ে যাবে। একটা মিরর রয়েছে, আর ঘরের সাথেই রয়েছে একটা অ্যাটাচ ওয়াশরুম। তা ওয়াশরুমের যে কন্ডিশন সেটা একটু দেখাই আপনাদের। এই যে ওয়াশরুমের কন্ডিশন রয়েছে এমন, বেসিন রয়েছে একটা, একটা রয়েছে ওয়েস্টার্ন টয়লেট।
গিজারের ফেসিলিটি, শাওয়ারের ফেসিলিটি, এমনকি এই সাইডে একটা মিরর দেওয়া রয়েছে। আর এই যে রুম রয়েছে, এই রুম থেকে পাশেই কিন্তু ঠিক হাঁটলে এই যে রুম, তার পাশেই এই যে ব্যালকনি। তা এটা রুমের বাইরের ব্যালকনি বলতে গেলে। আর এখান থেকে কিন্তু এই কাঁচ দিয়ে এই যে দেখতে পাচ্ছেন মন্দিরের দৃশ্যটা। তা আমি চলে আসলাম এখন টেরিসের উপর, আর অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন। আর যদি মনে করেন একটু ভালো ধরনের হোটেল নেবেন, এটা কিন্তু সেটার মধ্যে পড়ছে। এখানে সব টাওয়ালগুলো রাখা রয়েছে। আর ঠিক এই জায়গা থেকে দেখাই, ছাদের উপর দারুণ কিন্তু হাওয়া লাগছে। আর ঠিক এইখানে ছাদটা শেষ, তারপরেও কিন্তু রয়েছে এতটা স্পেস জুড়ে একটা ব্যালকনির মতন, ছাদের উপরে ব্যালকনি। তা এখান থেকে দেখা যাচ্ছে মন্দিরটা। আর এই যে সাইডটা দেখছেন, লাইন কিন্তু রয়েছে প্রচুর বড়, এই যে লাইন দিয়ে মানুষ যাচ্ছে, এটা কিন্তু ফ্রি লাইন। আর যদি এই দিক থেকে দেখাই, এই দিকে কিন্তু আপনাদের স্পেশাল লাইনটা রয়েছে। আর মন্দিরটার আশেপাশের প্রাঙ্গণ কিন্তু অনেকটা সুন্দর একটা পরিবেশ। আর এই হোটেলটাও কিন্তু এমন একটা পরিবেশে রয়েছে যে এই পরিবেশটা থেকে আপনি খুব সুন্দরভাবে মন্দিরটা দর্শন করতে পারবেন। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তারাপীঠে আসলে এটা দেখতে পারেন, সমস্ত সুযোগ সুবিধা এই হোটেলগুলোতে কিন্তু পেয়ে যাবেন।